Hi friends, good morning. এখন ঘড়িতে বাজে দশটা পনেরো। এই দেখুন হনুমানের কীর্তি কারখানা আপনাদের দেখাবো। এই হনুমানটা এই পাশের বাড়ির ছাতে পিলারটা ধরে ঘুমাচ্ছে, দেখুন মাথা রেখে, যেন বালিশ। আর ওর বাচ্চাটা ওর মাকে ডাকছে, তাও ওর ঘুম ভাঙছে না। ও চুপ করে বসে ঘুমিয়ে যাচ্ছে, দেখুন চোখ বন্ধ করে ঘুমাচ্ছে। কিদম দেখুন ওখানটার মধ্যে মানে ওই এটা রেখেছে থুতনিটা। আবার ওরে বাবা, এই দেখুন এরা দুজন, আবার দুটো বাচ্চা। এই দেখুন, আরে কি কিউট বাচ্চাগুলো দেখুন। এই আজকে সব খেতে এসেছিল, রুটি খেয়েছে, পাউরুটি খেয়েছে, খেয়ে এখন খেলা করছে এরা সব। এই ব্যাস, এ এবার কোথায় যাচ্ছে ও, আবার সরে গিয়ে বসলো। ও বাচ্চাটা জ্বালাতন করছে বলে সরে গিয়ে বসলো। দেখুন পুরো একদম মানুষের মতোই ওদের, মানে আমরা যেরকম আমাদের বাচ্চারা আমরা একটু বসে থাকলে নিশ্চিন্তে যেরকম বিরক্ত করলে আমরা একটু সরে যাই বা একটু মানে হই, ভালো লাগে না এক এক সময়, ওদেরও সেরকম। আর এ তো ঘুমিয়েই যাচ্ছে, এর ঘুম আর ভাঙছে না। আমি এতক্ষণ ধরে ভিডিও করছি, কত সামনে থেকে দাঁড়িয়ে ভিডিও করছি, এর তাও ঘুম আর ভাঙছে না। এত ঘুমাচ্ছে, ওটার উপরে মুখটাকে মাথাটাকে দিয়ে ওটাকে ধরে বসে ঘুমাচ্ছে। দেখুন আর একটা, এ চুপচাপ পা ছড়িয়ে নিশ্চিন্তে বসে আছে। ওই আবার কোথায় যাচ্ছে, ওই যে আর একটা হনুমান আছে, ওর পাশে গিয়ে বসলো। আর এ ওইখানে বসে বসে দেখছে চুপ করে যে আমি এখন কি করব। এই এখনও ঘুমিয়ে যাচ্ছে। এই একটু ঘুম তাকালো, ওই যে আমি একটু আওয়াজ করলাম ওই জন্য তাকালো, আবার ঘুমিয়ে পড়লো। সত্যি এদের মানে মানে এই দেখুন, এই দেখুন কীরমভাবে গা চুলকাচ্ছে। এদের দেখতে দেখতেই না সকালবেলা এ এ এবার খাচ্ছে। এই দেখুন এ পরে এসেছে, ওই জন্য আবার খাবার দেওয়া হয়েছে। পাশের বাড়ির ওই পাশের বাড়ি একটা এতে ওরা এসেছে বলে ওই ওদের পাশের বাড়ির একটা অ্যাজবেস্টারের ওদের ঘর, ওটা ওদের রান্নাঘর, ওই আমাদের পাশেতেই বাড়ি ওদের। ওখানটায় আসে বলে আমরা ওইখানটাতেই দিয়ে দিই, ওরা খেয়ে নেয়। ওই দেখুন খাচ্ছে পাশের বাড়িতে বসে বসে। এই রুটি দিয়েছি, রুটি খাচ্ছে। এর খাওয়া বাকি ছিল, এ খাইনি ওই জন্য। দেখুন আজকে এই সব ভিডিও করতে করতে জানেন আমার ছেলের টিফিন করতে দেরি হয়ে গেছে। ছেলেকে টিফিন দেব, টিফিন করতে দেরি হয়ে গেছে। এরা এসে এমন করবে না, এদেরকে না আগে খেতে দিলে সে সমানে লাফালাফি করবে, তারপরে হাত বাড়াবে, চাইবে, খাবার চাইবে। এবার হাত বাড়িয়ে খাবার চাই।